এক যুবকের হাত থেকে ভুলবশত তার পূর্বপুরুষদের জেডমালা একটি পুরনো কুয়ায় পড়ে যায়। তখনই কুয়োটি সবুজ আলো ছড়াতে শুরু করে এবং একটি আধ্যাত্মিক ঝর্ণায় পরিণত হয়। যুবকটি বালতি দিয়ে জল তুলে চাখে। স্বাদ সাধারণ মনে হওয়ায় সে সেটি পাশের একটি শুকনো লতার উপর ছিটিয়ে দেয়। সে চলে যেতেই শুকনো লতাটি চোখের সামনে দ্রুত বাড়তে শুরু করে, পাতা বের হয় এবং আঙুরের গুচ্ছ ধরে যায়। এরই মধ্যে পাথর সরাচ্ছিল এমন সময় যুবকটি হঠাৎ তীব্র গরম অনুভব করে এবং তার শরীরে জেড পাথরের মতো একটি খোলস তৈরি হয়। খোলস ভেঙে বাইরে আসতেই সে ভুল করে একটি পাথর স্পর্শ করলে সেটি চুরমার হয়ে যায় এবং গোড়ালির হালকা ধাক্কায় একটি বিশাল পাথরখণ্ড শত মিটার দূরে ছিটকে পড়ে। অবাক যুবক যখন আরও একটি বড় পাথর অনায়াসেই তুলে নেয়, তখন তার বিশ্বাস হয় যে সে অসাধারণ শক্তিশালী হয়ে উঠেছে এবং এইসব কুয়োর জল পান করার ফল। সে দৌড়ে ফিরে আসে এবং উজ্জ্বল বেগুনি ক্রিস্টালের মতো আঙুর দেখে খুশিতে ভরে ওঠে। একটি আঙুর খেতেই সে সতেজ ও প্রসন্ন অনুভব করে এবং বুঝতে পারে যে এই আধ্যাত্মিক কুয়োটি থাকলে সে আর দরিদ্র থাকবে না। সে আঙুর পেড়ে দুটি বড় ঝুড়িতে ভরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। সেগুলোর চমৎকার গঠন দেখে মানুষ আকৃষ্ট হয়, কিন্তু ৮১ টাকা প্রতি গুচ্ছ দাম শুনে সবাই তাকে পাগল বলতে থাকে। সে প্রথমে তাদের চেখে দেখতে দেয় এবং দাম সঠিক হওয়ার ভরসা দেয়। একজন লোক আঙুর খেতেই অদ্ভুত সুখ অনুভব করে এবং তার পুরনো কোমর ব্যথাও ঠিক হয়ে যায়। সে তৎক্ষণাৎ ৫টি গুচ্ছ কিনে নেয়। অন্য লোকেরাও চাখে এবং একই অভিজ্ঞতা লাভ করে। দেখতে দেখতে আঙুরের জন্য হুড়োহুড়ি পড়ে যায়। এইসব সুশি হোটেলের ম্যানেজার দেখে ফেলেন। তারা কিছু আঙুর কিনে চেয়ারম্যানকে খাওয়ান, যার মনে হয় যেন তিনি কোনো শান্ত আধ্যাত্মিক স্থানে পৌঁছে গেছেন এবং তার হাঁপানিও ঠিক হয়ে যায়। চেয়ারম্যান তৎক্ষণাৎ আমিষ দেন যেন পরের দিন যুবকের সব আঙুর কিনে নেওয়া হয়। সেদিন যুবক ৩,০০০ টাকার বেশি আয় করে, কিন্তু সে শুধু আঙুর বিক্রির বদলে তার দাদা ছেড়ে যাওয়া ১ একর জমি চাষ করে। তাতে বিশেষ চিহ্নযুক্ত টমেটোর বীজ বুনে কুয়োর জল দেয়। রাতে ঘুমানোর সাথে সাথেই বীজগুলো দ্রুত বড় হয়ে ফল দিতে শুরু করে। সকালে ক্ষেত দেখে সে অবাক হয়ে যায়। টমেটো এক রাতেই পেকে গেছে এবং ফলন অনেক বেশি হয়েছে। সে সেগুলো বাজারে নিয়ে যায়। যেখানে বাকিরা ২ টাকা কেজি দরে বিক্রি করছিল, সেখানে সে ২০ টাকা কেজি দর ঠিক করে এবং দরদাম করতে মানা করে দেয়। অন্য দোকানদাররা তাকে নিয়ে ঠাট্টা করে। তখনই সুশি হোটেলের ম্যানেজার আসেন। তিনি টমেটোর গুণমান দেখে সেগুলোকে আঙুরগুলোর মতোই চিনে নেন এবং সব ফসল কেনার কথা বলেন। ১ একর জমি থেকে প্রায় ২,০০০ কেজি টমেটো বের হয়। ম্যানেজার তৎক্ষণাৎ টাকা ট্রান্সফার করে দেন। যুবক একদিনেই ৪০,০০০ টাকা আয় করে। পরে সবজি বিক্রির সময় তার ছবি স্কুলের পুরনো গ্রুপে শেয়ার করা হয়। সহপাঠীরা তাকে নিয়ে ঠাট্টা করে এবং বলে যে গ্রামে ফিরে চাষাবাদ করে সে কিছুই করতে পারবে না। সবাই তার থেকে দূরত্ব তৈরি করে। শুধু সফা বাদে, যে ফোন করে জানায় যে তার কাকা হোটেল চালান এবং সহযোগিতা করতে চান। দুজনে পরের দিন বাজারে দেখা করার সিদ্ধান্ত নেয়। পরের দিন যুবক শশা ফলায় এবং তার সৌন্দর্যবর্ধক গুণের কারণে একটি শশার দাম ৫০ টাকা রাখে। সফা দাম দেখে অবাক হলেও শশা চেখে সে দমে যায়, অভিভূত হয় এবং তৎক্ষণাৎ তার কাকার জন্য পুরো ফসল নেওয়ার কথা বলে। এরই মধ্যে একটি লাক্সারি কার থেকে সেন হোটেল গ্রুপের লোকেরা নামে, যারা সুশি হোটেলের প্রতিদ্বন্দ্বী। তারা বিশেষ সবজির সরবরাহকারীকে খুঁজছিল, কিন্তু যুবককে দেখে অবাক হয়ে যায়, কারণ সে ছিল সেন পরিবারের সেই সদস্য যাকে একসময় গ্রামে ফেলে রাখা হয়েছিল। তারা তাকে কটাক্ষ করে, পরিবারের বদনামের অভিযোগ আনে এবং লোকেদের উস্কানি দেয় যে সে দামি সবজি বিক্রি করা এক প্রতারক। যুবক শান্ত থাকে এবং শেষে একটি শশা দিয়ে বলে আগে চেখে দেখতে। তার বড় বোন শশাটি খেতেই সারা শরীরে অদ্ভুত প্রশান্তি অনুভব করে এবং তার চেহারা তৎক্ষণাৎ উজ্জ্বল হয়ে বদলে যায়।